কেউ কি জয়েন হলো?
না, হয়নি।
কেউ এখনো জয়েন হয়নি? ও, সবাইকে বলো একটু জলদি জলদি জয়েন করতে।
জয় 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 করে।
কেউ কি নোটিফিকেশান পেয়েছেন? যদি পেয়ে থাকেন তাহলে একটু জয়েন করে যান লাইভটা, তাহলে আমি শুরু করব এক দুজন জয়েন করলে।
হুম হুম।
কেউ যদি নোটিফিকেশান পেয়ে থাকেন প্লিজ একটু জয়েন করে যান। আপনারা যদি কেউ জয়েন করেন তাহলে লাইভটা কথা বলতে শুরু করব। বাবা পাটা ওরকম করে না।
প্লিজ শেয়ার করো।
কেউই তো এখনো জয়েন করেনি বাবা,
কি করে জয়েন করো? কি করে জয়েন করবো?
কি করে জয়েন করবো? দাঁড়াও
আমার চুলটা ছেড়ে দাও না, তাহলে কিন্তু তো আর
না, বসো। নমস্কার, কেউ এখনও দেখছি লাইভটায় জয়েন করেননি, তো আমি লাইভটা শেয়ার করে দেবো, তার মধ্যে যদি কেউ জয়েন করেন তো খুব ভালো, না হলে পরে একটু রেকর্ডেড লাইভটা দেখে নেবেন। আমি পল্লবী, মামুনস কিচেনে আমি আপনাদের সামনে বিভিন্ন রকমের রান্না উপস্থাপনা করে থাকি। তো যদি কেউ একজন কেউ জয়েন করেছেন প্লিজ একটু কমেন্ট করে জানান যে আমাকে ঠিকঠাক দেখা এবং শোনা যাচ্ছে কিনা। যদি ঠিকঠাক শোনা এবং দেখা যায় তাহলে আমি কিছু কথা বলা স্টার্ট করব। তো প্লিজ একবার কমেন্ট করে জানান যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে আর দেখা যাচ্ছে কিনা। চারজন জয়েন করেছেন লাইভটা, খুব ভালো লাগছে দেখতে। আমি তো একটু আশাই ছেড়ে দিয়েছিলাম যে কেউ হয়তো লাইভটা জয়েন করবেন না, দেখে ভালো লাগলো যে চারজন জয়েন করেছেন। প্লিজ আপনারা একটু কমেন্ট করতে থাকুন।
14 জন জয়েন করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে লাইভটা জয়েন করার জন্য। আপনারা যে যেখান থেকে নোটিফিকেশান পাচ্ছেন প্লিজ একটু লাইভটা জয়েন করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আপনারা না দেখলে, না জয়েন করলে আমারও কাজ করার এনার্জি থাকবে না আর ভালোও লাগবে না। তাই যদি লাইভটার নোটিফিকেশান পেয়ে থাকেন প্লিজ লাইভটাকে জয়েন করুন। আমি আজকে প্রথম লাইভ করছি, হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে, আমি সেভাবে কিছু বুঝতেও পারি না, মানে লাইভের ব্যাপারটা একদমই প্রথম যেহেতু, আস্তে আস্তে হয়তো অভ্যস্ত হয়ে যাব। একজন লিখেছেন হাই বেটা ক্যাসে হো। ও খুব ভালো আছে, আপনি ভালো আছেন? রাজ লিখেছে হাই বৌদি, হ্যালো। সবাই একটু কমেন্ট করতে থাকুন, তাহলে আমার খুব ভালো লাগবে। আপনারা যদি আমার নিয়মিত দর্শক হয়ে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই আপনারা আমাকে চেনেনই। আর যারা আজকে প্রথমবার আমাকে দেখছেন লাইভে, তাদেরকে বলে রাখি আমি পল্লবী, আমি বেলঘরিয়াতে থাকি। আমার একটা ছোট্ট চ্যানেল আছে যার নাম mamon's kitchen. তো ওখানে আমি রান্নার ভিডিও শেয়ার করে থাকি, কিছু শর্টস ভিডিও আপলোড করি, তার সাথে মেনলি বড় ভিডিওটাই আপলোড করি। তো আপনাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানান। রাধা বিনোদিনী বলছেন কেমন আছো বন্ধু? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, আমি তোমার বন্ধু হয়েছি, তুমি ব্যাগ দিও বন্ধু। একদম নিশ্চয়ই, সবাই সবাইয়ের পাশে অবশ্যই থাকতে হবে। একা একা কখনো বড় হওয়া যায় না, একা একা অনেক বড় জায়গায় পৌঁছানোও যায় না। তো হিংসা হিংসি করে তো কিছু হবে না, আমি নিশ্চয়ই দেব। আর এরকম ভাবার কোনো কারণ নেই যে কেউ আমার পাশে থাকলে আমি তার পাশে থাকবো না, আমি অবশ্যই থাকবো। আপনারাও প্লিজ যারা আমার ভিডিও দেখছেন বা দেখেন তারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমারও তাহলে খুব ভালো লাগবে। লাইভতে আসবে বাচ্চা দেখিও না। আসলে আমি বাড়িতে তো একাই থাকি, তো ওকে রাখার মতো কেউ নেই, খুব অসুবিধা। আমি যদি ঘরে বসে এরকম ফোনে লাইভ করি, ও খুব ডিস্টার্ব করবে আমার কাছে না থাকলে, সেই জন্য ওকে নিয়েই বসতে হচ্ছে, এটাই যা।
এটাই একটু সমস্যা, আসলে ওকে রাখার মতো কেউ নেই। আমাকে মানে সব সময় ওকে নিয়েই ভিডিও করতে হয়, ওকে নিয়েই সব কিছু করতে হয়, তো কিছু করার নেই। যারা বাড়িতে একা থাকে তারা নিশ্চয়ই আমার প্রবলেমটা বুঝতে পারবেন। আমি খুব সমস্যার মধ্যেই ভিডিওটা করি, কারণ ছোট বাচ্চা থাকলে যেটা হয়, আর ও এমনিতেই একটু বেশিই দুরন্ত, মানে ওই জন্য হয়তো সময় মতো ভিডিও আপলোড করতে পারি না, যখন তখন আর কি, কোনো টাইমের ঠিক থাকে না। কিন্তু আমি চেষ্টা করি আপ্রাণ যে আপনাদের কাছে পৌঁছানোর, একটু ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। তো জানি না কতটা পেরে উঠি, আপনারা পাশে থাকলে নিশ্চয়ই পারবো। রাজ লিখেছে কেমন আছো বৌদি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
খাবার আছে।
Thank you. আমি আজকে প্রথম লাইভ করছি, এর আগে আমি কোনোদিনই লাইভ করিনি, তো সেই জন্যই একটু নার্ভাসও আছি বলতে পারেন। হ্যাঁ, লাইভে আসার এরপর থেকে চেষ্টা করব, নিশ্চয়ই চেষ্টা করব। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আসলে আমি এই প্ল্যাটফর্মে একদমই নতুন। আমি এর আগে কোনোদিনই মানে এইসব মানে এমনকি একটা কোনো যে ভিডিওগুলো হয় আগে ছিল টিকটক বা এই ধরনের কিছু ভিডিও আমি কোনোদিনই করিনি। তো আমি এইসব প্ল্যাটফর্মে কি রুলস রেগুলেশনস আছে আমি সেইভাবে কিছুই জানি না। তো আমার কাছে পুরোই ব্যাপারটা নতুন, তাই জন্য হয়তো এগোতে একটু সময় লাগছে। আপনারা যারা সাকসেসফুল হয়েছেন বা যারা অনেক দূর এগিয়েছেন, তারা যদি এই লাইভটা দেখে থাকেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে সেটা আমি যাতে কারেকশান করে নিতে পারি। আর কিছুদিন যাবৎ আমার একদমই ভিউজ আসছে না, অনেক কম ভিউজ আসছে, বা ভিউজ যেটুকু আসছে ওয়াচ টাইমটা একদম কমে গেছে। মানে ওয়াচ টাইমটা কেন কম আসছে এত, আপনারা যদি আমার মতোই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আমাকে একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন যে কি করলে এই সমস্যাটা সমাধান হয়। আচ্ছা, রাধে বিনোদিনী বলছে এতে তোমার চ্যানেলের ক্ষতি হয় বন্ধু। আচ্ছা, পাশে আছি, পাশে থেকো বন্ধু, ভালো থেকো। একদম।
তুমি অনেক তাড়াতাড়ি সাকসেস হবে, তোমাকে আমার, ও আচ্ছা, আমার সাপোর্ট আমরা সাপোর্ট করব। হ্যাঁ নিশ্চয়ই, কেউ কাউকে সাপোর্ট না করলে তো কোনোভাবেই পসিবল নয় কিছু করা। তো আমি আজকে লাইভে এই কারণেই আরও আসলাম যে আপনাদের যদি আমার ব্যাপারে কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় আমাকে করতে পারেন। আর তার সাথে এরপরে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন রান্নার সেটাও আমাকে জানাবেন। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে সেই ধরনের ভিডিও আপলোড করে দেখানোর জন্য। এই লাইভে কি এমন কেউ আছেন যারা আমার এই প্রবলেমটা কেন হচ্ছে সেটা বলতে পারবেন? আসলে আমার চেনা পরিচিত এরকম কেউ নেই যে আমাকে গাইড করবে যে কেন, মানে আমার চ্যানেলটা প্রায় এক বছর ধরে, এক বছরের একটু বেশি বেশিই হলো আমি ভিডিও দিচ্ছি। হ্যাঁ, আমি সময় মতো দিতে পারি না, কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমাকে প্লিজ একটু জানান যে এরকম কেন হচ্ছে, মানে দিনে দিনে ভিউজটা অনেক বেশি কমে যাচ্ছে বা নোটিফিকেশান আমার মনে হয় অনেকের কাছেই পৌঁছায় না, যারা সাবস্ক্রাইবার আমার তাদের কাছেও হয়তো আমার নোটিফিকেশান পৌঁছায় না, এটা আমার ধারণা। তো আপনারা প্লিজ একটু জানাবেন যে কেন এটা হচ্ছে বা এটার কি সলিউশান, তাহলে আমি সেটা নিশ্চয়ই করার চেষ্টা করব। কারণ একটা ভিডিও বানিয়ে যদি কেউ সেভাবে না দেখে, না রেসপন্স করে, তাহলে তো ইচ্ছে করে না ভিডিও। সব মানুষেরই টাকা পয়সাটা তো অনেক পরের ব্যাপার, আমরা সবাই কিছু না কিছু আর্ন করব বলে, লাইফে এস্টাবলিশড হব বলেই হয়তো এই প্রফেশনে আসি, এটা খুবই সত্যি কথা। কিন্তু সবার আগে আমরা কাজ করার মোটিভেশনটা যেখান থেকে পাই সেটা হচ্ছে আমাদের কাজটা যদি কেউ দেখে তাহলেই আমাদের সবথেকে বেশি ভালো লাগে। তারপরে তো ইনকামের ব্যাপারটা আলাদাই। কিন্তু যখন একটা এতটা পরিশ্রম, যারা ভিডিও বানান তারা জানেন যে কতটা পরিশ্রম, তার উপরে এই ছোটো বাচ্চা নিয়ে খুবই পরিশ্রম। তো এত কিছু করার পরেও যখন ওই 40টা 50টা এরকম কিছু ভিউজ আসে, মনটা ভীষণ ভেঙে যায়, মানে মনে হয় না যে আর পরের দিন থেকে ভিডিও কিছু আপলোড করি বা বানাই। তো প্লিজ একটু সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমার যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা আমাকে প্লিজ একটু জানান যে এই জিনিসগুলো কারেকশান করলে হয়তো ঠিক হতে পারে, কারণ আমাকে গাইড করার মতো সেরকম কেউ নেই। তো সেই জন্যই আজকে লাইভটা করলাম যে আপনাদের কাছ থেকে যদি কিছু হেল্প আমি পেতে পারি। আচ্ছা, একজন লিখেছেন আমার লাইভতে আসবে সকাল 10টায়। একদম নিশ্চয়ই আসবো, আমি তোমার প্রশ্নের উত্তর দেব। Okay, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বেলঘরিয়া, আমি বেলঘরিয়াতেই থাকি।
আপনার বাড়ি কোথায় আমাকে জানান। আমি দেখতে পাচ্ছি 7 জন লাইভটা জয়েন করেছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করছেন না, দুজন ছাড়া। তো প্লিজ একটু কমেন্ট করুন। আর আমার এই প্রবলেমটার যদি সলিউশন কারোর কাছে থেকে থাকে প্লিজ প্লিজ একটু জানান, আমার তাহলে ভীষণ উপকার হয়। আচ্ছা, কলকাতা, কাছাকাছি আমরা।
মা।
হ্যাঁ বলো, একটু হাই বলে দাও সবাইকে, হাই বলো, কেমন আছে জিজ্ঞাসা করো সবাইকে।
হাই, কেমন আছো?
কি হয়েছে, বসো। তো আমি ভিডিওটা বাচ্চা নিয়ে ঠিক টাইম মতো দিতে পারি না, সেটা আমার ফল্ট, আমি মেনে নিচ্ছি, আপনাদের কাছে টাইম মতো দিতে পারছি না। কিন্তু এটাই কি কারণ ভিউজ কমে যাওয়ার বা কিছু? আর একটা কথা আমাকে অবশ্যই আপনারা জানাবেন যে ভিডিও কি আপলোড করতে হলে প্রত্যেকদিন একই সময়ে আপলোড করতে হয়? একই সময়ে আপলোড না করলে কিছু প্রবলেম হয় কি না, সেটা যদি কারোর জানা থাকে আমাকে প্লিজ প্লিজ জানাবেন, তাহলে আমার খুব উপকার হয়। কারণ পরিশ্রম তো করছি, কিন্তু হয়তো আমাদের কিছু ভুলের জন্যই এগোতে পারছি না, এটা হতে পারে। ভিউজটা ঠিকঠাক না আসলে তো মনটা ভালো লাগে না, না? একটা মিনিমাম কিছু ভিউজ আসলেও ঠিক আছে, মানে কিছু মনে হয় না, কিন্তু যখন দেখি যে ভিউজটা অনেকটাই কম, তখন পরের দিন আর ভিডিও ছাড়ার এনার্জি বা ইচ্ছে কোনোটাই থাকে না। তো আপনারা প্লিজ জানান। আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমি জানি না তাদের মধ্যে কেউ আজকের লাইভে আছেন কি না, তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন যে আপনারা নোটিফিকেশান ঠিকঠাক পান কি না। কী হয়েছে বাবা, দাঁড়া,
এখানটা বসবো।
যাও বসো বসো, কী হলো, বসো বসো।
ও চলো।
তুমি কখন কখন লাইভ করো? আমি আজকেই প্রথম দিন লাইভ করলাম, তো ওরকম তো কোনো টাইম ভাবিনি যে এখন করবো বা কিছু, তবে মাঝে মাঝে আসবো লাইভে।
চলো কি আছে? সবাই বাঙালি।
আমাকে এটা একটু জানান তো প্লিজ, যে রোজ কি লাইভে আসতে হয় বা একটা পার্টিকুলার টাইমেই কি আসতে হয়?
ওই দেখ, এই বাবি বাকি শোন,
লাইভে এলে চ্যানেলের কিছু গ্রোথ হয় কি না, এটা আমাকে একটু জানাবেন।
বাড়িতে খেলা
আমি বললাম না যে আমি এই ব্যাপারটাই পুরো নতুন, মানে ভিডিও বানাতে হয় বানাই, কিন্তু সেরকমভাবে কীভাবে করলে হয়তো খুব তাড়াতাড়ি সাকসেসফুল হওয়া যায় সেই ট্রিক্সগুলো আমি সত্যিই জানি না।
বেবি বেবি।
তো আপনারা যারা জানেন প্লিজ আমাকে জানাবেন। বাকিরা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা আমাকে একটু কমেন্টে জানান, তাহলে আমার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে অনেকে বাংলাদেশের বন্ধুরাও আছেন যারা আমাকে আমার ভিডিওতে কমেন্ট করেন, তারা যদি কেউ লাইভটা দেখে থাকেন প্লিজ প্লিজ কমেন্ট করে জানান, আমার খুব ভালো লাগবে তাহলে। আচ্ছা, একজন লিখেছে কুকিং ব্লগ বানান, কথা বলার স্টাইলে ক্রিয়েটিভিটি আনুন। আচ্ছা, তোমার কথার সব বলে দেবে, তোমার বন্ধু হয়, আমার লাইফতে আসবে সকাল 10টায়। আচ্ছা ঠিক আছে, কালকে সকাল 10টা তো আমি নিশ্চয়ই লাইভটাতে জয়েন করার চেষ্টা করব। বাবা বসো, এখানে বসো, এখানে বসো।
মা, আমি এখানে বসবো। মা, এখানে বসবো। মা, এখানে বসবো।
আচ্ছা, প্রত্যেক দিন লাইভে আসতে হবে, সেটা কি একই টাইমে আসতে হবে? সেটা প্লিজ একটু জানান।
আমি এখানে বসবো।
যাও বসো। আসলে আমি এখনও হয়তো এতটাও বেশি প্রফেশনাল হতে পারিনি, সেই জন্যেই হয়তো এরকম বারবার বারবার ধাক্কা খাচ্ছি। আর এরকমভাবে মানে যখন দেখছি যে সেভাবে কিছু লাভ হচ্ছে না ভিডিওতে, হয়তো মনটাও ভেঙে যাচ্ছে যে থাক আর হয়তো কিছু হবে না, এরকম মনে হচ্ছে। আজকে 1 বছর হয়ে গেল, তো খুব খারাপ লাগে যখন দেখি যে ভিউজটা একদম কমে যাচ্ছে। আগে এতটাও কিন্তু কম ছিল না, কিন্তু এখন যত দিন যাচ্ছে দেখছি এই জিনিসটা হচ্ছে। আমি বুঝতে পারছি না যে চ্যানেলটার কি কিছু সেটিংসের প্রবলেম আছে কি না। আপনারা একটু জানাবেন তো যে চ্যানেলে কি মাঝে মাঝে কিছু আপডেট করতে হয়? আজ আসছি বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধু, খুশি থেকো। আচ্ছা, ভালোবাসার নিমন্ত্রণ, একদম নিশ্চয়ই নিশ্চয়ই। আমিও আজকে লাইভটা আর খুব বেশিক্ষণ বড় করব না, এরপরে আমি নিশ্চয়ই আসবো লাইভে মাঝে মাঝেই। তো যারা নতুন বন্ধু বা যারা আমার পুরনো বন্ধু রোজ আমার ভিডিও দেখেন, তারা পাশে থাকবেন, এরকমই কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করতে থাকুন। আর অনেক কিছুই আমি জানি না, যেটা হয়তো আপনারা হেল্প করলে আমার একটু সুবিধা হয়, তো এরকমই পাশে থাকবেন। আচ্ছা, একজন তো বললেন যে কথা বলার মধ্যে আরও ক্রিয়েটিভিটি লাগবে, আর বলুন কি ভুল। বাবা এটা এরকম করে না বাবা, না ডগি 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 দেখাতে হবে না, তুমি এখানে বসো।
মা তোকে আর তোকে তো রাখা যাবে।
ডগি দেখাতে হবে না, তুমি এখানে বসো। বাবা বসো, এরকম করে না, বসো।
মা খিদে পেয়েছে,
আচ্ছা দেবো একটু পরে, বসো একটু বসো।
করে খাবার দিতে হবে।
হুম,
মা খিদে পেয়েছে, আমার খেতে নিয়ে এসো।
দেব, দিচ্ছি দাঁড়াও। আচ্ছা, আমার এখানে তো তিনজনকে দেখাচ্ছে লাইভটা এখনো পর্যন্ত জয়েন করে আছেন যারা তিনজন, তারা কি আমার ভিডিও রেগুলারলি দেখেন না আজকে নোটিফিকেশান পেয়ে নতুন দেখছেন? একটু কমেন্ট করে জানান যে আপনারা কি আমার ভিডিও রেগুলারলি দেখেন, কোন ভিডিওটা সব থেকে ভালো লেগেছে সেটা অবশ্যই জানান। আচ্ছা, আপডেট করতে হয়, একটু বলবেন যে কি ধরনের জিনিস আপলোড করতে মানে আপডেট করতে হয়?
মুখে বাড়ে তো।
একটু চুপ করো না, একটু চুপ করো। একটু যদি জানান যে কি আপডেট করতে হয়, অথবা আপনি যদি এখানে না বলতে চান নাও বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি আমার চ্যানেলে গিয়ে কোনো একটা ভিডিওতে প্লিজ কমেন্ট করে একটু জানাবেন আমাকে, তাহলে আমার সত্যিই খুব উপকার হয় যে কী জিনিসগুলো আপডেট করতে হয়।
ও মা, আমাকে তুই বেশি খাবার নিয়ে আস।
আনছি, একটু বসো, আমি 10 মিনিটে যাচ্ছি। বাবা ওরম লাফায় না, লাফায় না, নামো।
কেউ তো কিছু আর নতুন কমেন্ট করছেন না। তো আমি একটা কথা বলি যে চ্যানেলে যদি আপডেট কিছুদিন পর পর কিছু না করি তাহলে কি এভাবে ভিউজ কমে যায়? মানে এই ব্যাপারটা কি কেউ জানেন? তাহলে আমাকে প্লিজ একটু কমেন্টে জানান যে চ্যানেলের সেটিংস কিছু মাঝে মাঝে চেঞ্জ করতে হয় কি না বা কিছু। আসলে আমি খোলার পর থেকে কোনোদিনই কিছু সেইভাবে করিনি, আমি জানিও না, তো সেই জন্যও হতে পারে আমি সেটা বুঝতে পারছি যে কিছু তো একটা প্রবলেম আছেই, না হলে এরকমভাবে এত ভিউজ কম কি করে আসে।
উস্কি জুসকি ঠান্ডা ঠান্ডা বসে
তার সাথে সাথে ওয়াচ টাইমটাও ভীষণ কম আসে।
ছাড়ুকে
চুপ করো, একটু চুপ করো, কেন করছো এরকম?
মামা খিদে পেয়েছে, দুশবার নিয়ে এসে।
ঠিক আছে, ছেলে আজকে প্রচণ্ড জ্বালাতন করছে, আমি আর কোনোভাবেই লাইভটাকে হয়তো আর বেশি দূর নিয়ে যেতে পারবো না। এইভাবে তো হয় না, আমি বুঝতে পারছি যে খুবই অসুবিধা হয়, কারণ আমাকে যারা দেখছেন বা শুনছেন তাদেরও হয়তো অসুবিধা হচ্ছে। কিন্তু একজন কমেন্টও করেছেন যে বাচ্চা নিয়ে করাটা ঠিক না। আমি বুঝতে পেরেছি সবটাই, কিন্তু বুঝতে পারলেও আমার কাছে কোনো অপশান নেই ছেলে না নিয়ে করার মতো, কারণ একা যদি ছেলে নিয়ে থাকা হয় তাহলে সেই একমাত্র বুঝতে পারে তার কতটা প্রবলেম। আর বিশেষ করে ও এখনও পর্যন্ত সেইভাবে একা থাকার মতো বা বোঝার মতো বড় তো নয়, তো বারবার বারণ করা সত্ত্বেও ও এভাবেই ডিস্টার্ব করতে থাকছে। তাহলে চলুন আজকে লাইভটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তবে খুব তাড়াতাড়ি আবারও আসবো লাইভে। এরকম যদি কোনো সমস্যার সমাধান আপনারা আমাকে দিতে পারেন তাহলে আমি খুব উপকৃত হব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, আরও আরও দেখা হবে নতুন কোনো একটা লাইভেও। তাহলে চলুন সবাইকে
Thank you বলো, thank you,
ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য এবং এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আজকের মতো এই পর্যন্তই।
thank you very much.
দাঁড়া
পরে দেখা হবে, লাইক করো।
দাঁড়া দাঁড়া,
ভাই রে
করো না বাবা,
মা আমাকে খিদে পেয়েছে। মা কি সুন্দর হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড। এই রে করে কোথায়?
বাবা লাফিও না।